আপনাদের মূল্যবান উপদেশ মনোযোগ দিয়ে শুনলাম।
বর্তমান অর্থবছরের প্রথমার্ধে সরকার রাজস্ব আয় এবং অন্যান্য উৎস থেকে প্রত্যাশিত অর্থ না পেয়ে ব্যাংক খাতের উপর অতিরিক্ত নির্ভর হতে বাধ্য হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী একুশ মে পর্যন্ত সরকারের নিট ব্যাংক ঋণ দাঁড়িয়েছে প্রায় উনষাট হাজার নয়শত সতেরো কোটি টাকা, যা বছরের শুরুতে ছিল তুলনামূলক অনেক কম। বিশ্লেষকদের মতে, রাজস্ব আহরণে গতি না থাকায়, সঞ্চয়পত্র বিক্রি কমে যাওয়ায় এবং বৈদেশিক ঋণের প্রবাহ হ্রাস পাওয়ায় অভ্যন্তরীণ উৎস হিসেবে ব্যাংককেই বেছে নিচ্ছে সরকার। ফলে দেশের আর্থিক খাতে তারল্য সংকটের শঙ্কা বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে সরকার এ পর্যন্ত বাণিজ্যিক ব্যাংক থেকে মোট এক লাখ ষোলো হাজার কোটি টাকারও বেশি ঋণ গ্রহণ করেছে। এই সময়কালে আগের দেনা পরিশোধে ব্যবহার হয়েছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যার ফলে নিট ঋণ দাঁড়িয়েছে প্রায় ষাট হাজার কোটিতে। অন্যদিকে আগামী অর্থবছরে সরকারের ঋণ গ্রহণের লক্ষ্যমাত্রা কমিয়ে আনতে বাজেট প্রণয়নকারীরা পরিকল্পনা করছেন। চলতি অর্থবছরে যেখানে ঋণের লক্ষ্য ছিল এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশত কোটি টাকা, সংশোধিত বাজেটে তা কমিয়ে আনা হয় নিরানব্বই হাজার কোটিতে। পরবর্তী বছরের জন্য এই লক্ষ্যমাত্রা আরও কমিয়ে এক লাখ চার হাজার কোটি টাকা নির্ধারণের পরিকল্পনা চলছে। একাধিক সূত্র জানায়, বাংলাদেশ ব্যাংক বাজারে মুদ্রার সরবরাহ নিয়ন্ত্রণে রাখতে বাণিজ্যিক ব্যাংক থেকে ট্রেজারি বিল ও বন্ডের বিপরীতে ঋণ নিয়ে পূর্বের দায় পরিশোধ করছে। এতে বেসরকারি ব্যাংকগুলোতে তারল্য সংকট দেখা দিচ্ছে। এছাড়া দুর্বল ব্যাংকগুলোকে সহায়তায় কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে। সরকার যদিও ব্যয় সংকোচনের পথে হাঁটছে, তবুও বেতন ভাতা এবং ঋণের সুদের পরিমাণ বাড়তে থাকায় ব্যয় কমানো সম্ভব হচ্ছে না। চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে রাজস্ব আয় মাত্র দুই দশমিক ছিয়াত্তর শতাংশ বেড়ে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকায় পৌঁছেছে, যা লক্ষ্যমাত্রার তুলনায় অনেক কম। অর্থনীতিবিদরা সতর্ক করছেন, মুদ্রাস্ফীতির বর্তমান উচ্চ হার, যা এপ্রিল শেষে নয় দশমিক সতেরো শতাংশ ছিল, সাধারণ মানুষের সঞ্চয় ক্ষমতা কমিয়ে দিচ্ছে। ফলে সঞ্চয়পত্র বিক্রি ও ব্যাংক আমানতের প্রবৃদ্ধি হ্রাস পাচ্ছে। বাংলাদেশ ব্যাংক চলতি বছরের মধ্যে মুদ্রাস্ফীতি আট শতাংশ এবং পরবর্তী বছর ছয় শতাংশের নিচে নামিয়ে আনার লক্ষ্যে কাজ করছে। বিশ্লেষকদের মতে, সরকারের আয় ব্যয়ের ভারসাম্যহীনতা ব্যাংকিং খাতে চাপে ফেলেছে। বিকল্প উৎসের ঘাটতির কারণে অভ্যন্তরীণ ব্যাংক ঋণেই ভরসা রাখছে সরকার, যা সামগ্রিকভাবে অর্থনীতিতে এক নতুন ধরনের উদ্বেগ সৃষ্টি করছে। Mehedi Hasan, Somoy Bhela news desk, Dhaka.